আমার নাম আয়াত। আজ আমি যে ঘটনাটা বলবো সেটা আমার মামার বাড়িতে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার বাড়ি নাটোর জেলায় স্টেশন বাজার এলাকায়। আমি পেশায় একজন চাকরিজীবী, একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। আমার মামার বাড়ি একই জেলায়, শহরতলি থেকে 30 কিলোমিটার দূরে একটি গ্রামে অবস্থিত। গ্রামের নাম বাঁশভাগ। আমি ঘুরে বেড়াতে খুব ভালোবাসি। যখনই একটু ফ্রি সময় পাই তখনই কোথাও না কোথাও ঘুরে বেড়াই। এবার হাতে ছুটি বেশি না থাকায় ভাবলাম দূরে কোথাও না যেয়ে মামার বাড়ি থেকে ঘুরে আসি। তো যেই ভাবনা সেই কাজ। মামার বাড়ি নাটোর রেল স্টেশনের কাছে হওয়ায় আমি বেশিরভাগ সময় ট্রেনে চলাচল করি। আমার ট্রেন জার্নি ভীষণ ভালো লাগে। আমার স্টেশন থেকে দুটা স্টেশন পরেই আমার মামার বাড়ি। আমার ট্রেন ছিল সন্ধ্যা 6টায়। আমি মামার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সঠিক সময়েই ট্রেন এলো। আমি ট্রেনে উঠে পড়লাম। আমি নলডাঙ্গা স্টেশনে এসে পৌঁছালাম রাত 8টা 30 মিনিটে। আমি আগেই মামাতো ভাইদের ফোন দিয়ে জানিয়ে দিয়েছিলাম ওরা আমাকে স্টেশনে নিতে এসেছে। গ্রামে 8টা 30 মানে বেশ ভালোই রাত। আমায় নিতে এসেছে আমার মামাতো ভাই ইকবাল, মিশুক আর এক দূর সম্পর্কে মামা। সম্পর্কের মামা হলেও আমার বন্ধুর মতো বলা যায়। ওনার নাম শামীম। আমরা চারজন স্টেশন থেকে বেরিয়ে এসে একটা ভ্যান ঠিক করলাম, প্যাডেল চালিত ভ্যান। স্টেশন থেকে গ্রামের ভেতরে যেতে হবে 6 কিলোমিটারের মতো। আমি তাদের সাথে কথা বলছি। তারা অনেক দিন পরে আমাকে পেয়ে বেশ খুশি। আমি খুব একটা গ্রামে আসি না। গ্রামেরও যে একটা সৌন্দর্য আছে এই রাতেও তা বোঝা যাচ্ছে। সাধারণত সময় পেলেই কক্সবাজার, সাজেক, কুয়াকাটা যাই। নিজের এলাকার পাশে এত সুন্দর জায়গা রয়েছে ভাবতেই ভালো লাগছে। তো আমরা গল্প করছি। এক পর্যায়ে ইকবাল বলল,
আমি একাই আসতে চাইছিলাম, কিন্তু গ্রামের অবস্থা বেশি ভালো না, তাই ওদেরকেও সাথে আনলাম।
কেন, কি হয়েছে রে বলতো?
গ্রামে গোদানের আতঙ্ক পড়েছে।
আমার বুক ধক করে উঠল। আমি জিজ্ঞাসা করলাম, গোদান আবার কি?
তুমি শহরে থাকো, বুঝবা না। বাড়ি চলো, বুঝাই বলবো নে, রাস্তায় বলা যাবে না।
শামীম আর মিশুক সব শুনছে, কিন্তু কিছুই বলছে না। বাড়ির সামনে এসে ভ্যানটা থামল। আমি ভ্যান ভাড়া পরিশোধ করে বাসায় ঢুকতেই মামি এলেন। তিনি বললেন,
কেমন আছো আয়াত? তোমার বাবা মা কেমন আছেন?
তারপর তিনি ইকবালের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন,
রাস্তায় কোনো সমস্যা হয়নি তো?
না, কোনো সমস্যা হয়নি।
কি ব্যাপার মামি, আপনারা এত চিন্তিত কেন? কি হয়েছে বলেন তো?
না, কিছু না, ফ্রেশ হও, পরে জানতে পারবে।
আমি কথা না বাড়িয়ে ফ্রেশ হয়ে খেয়ে আড্ডা দিতে বসলাম। রাত তখন 10টা বাজে। খেয়ে দিয়ে আমরা সবাই সিগারেট হাতে রুমে বসে আড্ডা দিচ্ছি। আমি, ইকবাল, মিশুক আর শামীম। আড্ডা বেশ জমেছে। অনেকদিন পর এসেছি, তাই সবাই দারুণ খুশি। হঠাৎ আমার নজর পড়ল জানালার দিকে। তাকিয়ে দেখি কে যেন জানালার বাহিরে তাকিয়েছিল। চোখ লাল, মুখ কালো। আমি বললাম, এই ওটা কি? আমি ওদেরকে সেখানে ইঙ্গিত করতেই তাদের মুখ শুকিয়ে গেল। ইকবাল বলল,
ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম। এটাই গোদান। এর চেহারা কালো, চোখ লাল, হাত পা সব উল্টো আর বেশ লম্বা।
আমি বললাম, ঠিক বুঝলাম না, একটু সবিস্তারে বলতো। তারপর ইকবাল বলতে শুরু করলো,
বেশ কিছুদিন আগে আমি গোদান দ্বারা পজেসড হয়েছিলাম। রাতে ঘুমের মধ্যে সেই গোদান এসে আমাকে জ্বালাতন করত, আমার পাশে শুয়ে থাকত। পরে এক কবিরাজকে দিয়ে সেই গোদানকে আমার পিছু ছাড়ানো হলো। বাড়িটা বন্ধন করে রাখা হয়। তারপর থেকে বাড়ির ভেতরে কোনো সমস্যা হয় না, কিন্তু সেই গোদানটা বাইরে থেকে বিরক্ত করে। বাসায় কোনো মেহমান এলে তাকে পজেসড করার চেষ্টা করে। গোদান হলো মেয়ে ভূত। সেই গোদান আমাদের মতো কম বয়সের আর অবিবাহিত ছেলেদের পিছু নেয়, আর আমরা সবাই অবিবাহিত, তাই ভয়টা ছিল সবারই। এই ব্যাপারটা গ্রামের সবাই জানে। গ্রামে কোনো কিছু ঘটলেই সেটা খুব দ্রুত ছড়ায়। যে যার মতো তাদের ছেলেদের শরীরের সাথে বাড়ি বন্ধন করে নিয়েছে।
কি বলছিস এসব?
হ্যাঁ, এটাই সত্যি। তবে তুই চিন্তা করিস না, আমরা তো আছি। চল ঘুমাতে যাই।
আমার মনে হলো ইকবাল আমাকে পুরো ঘটনাটা খুলে বলেনি, সে কিছু কথা গোপন করে যাচ্ছে। তা যা হোক, সেই রাতে আর আড্ডা দিলাম না, সবাই ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে নাস্তা করে চারজন বের হলাম নদীতে গোসল করার জন্য। মামার বাড়ির পাশেই বয়ে চলেছে বিশাল এক নদী। নদীর নাম বারনই। অনেক স্বচ্ছ পানি, এতই স্বচ্ছ পানি যে নদীর নিচের বালি আর মাছ সবই দেখা যায়। আমরা গোসল করে বাড়ি ফিরে এলাম। আমি আসাতে মামি আমার পছন্দের হাঁসের গোস্ত রান্না করেছেন। বাসায় ঢোকার সময় দেখলাম পাশেই হাঁসের ঠোঁট, পালক আর পা দুটো আর রক্ত পড়ে আছে।
দুপুরে চারজন একসাথে খেয়ে প্ল্যান করলাম বিকেলে এখানকার পাটুল নামক একটা জায়গায় যাব। এখানে এক বিশাল এক বিল আছে, সেই বিলে গিয়ে সূর্যাস্ত দেখব আর রাতে মেলা দেখে ফিরব। মেলায় তেলে ভাজা বড়া, বেগুনি, পেঁয়াজু আর এখানে স্পেশাল গুড়ের জিলাপি খেয়ে বাড়ির জন্য নিয়ে যাব। রাত তখন 9:40। গ্রামে এ সময় অনেক রাত। মনে হচ্ছে রাস্তার পাশের বাড়িগুলোতে কোনো প্রাণের অস্তিত্ব নেই। আমরা খাবার খেয়ে বাসায় সবার জন্য নিয়ে যাচ্ছিলাম। সবার হাতে সিগারেট। ইকবাল সিগারেট নিভাতে দিচ্ছে না, একটা শেষ হবার আগেই আরও একটা জ্বালছে। সে বলল,
সবার হাতে আগুন রাখ, কেউ আগুন ফেলিস না যেন। গোদান আমাদের পিছু নিয়েছে, আমি টের পাচ্ছি।
আমি অবশ্য পিছনে ফিরে কিছুই দেখতে পাইনি, কিন্তু কেন জানি মনে হলো আমার শরীরটা বেশ ভারী হয়ে যাচ্ছে। বাড়ির সদর দরজার পাশেই ছিল বিশাল এক আম গাছ। আম গাছের নিচে বসে আছে একটা কালো বিড়াল। আমাদের দেখে বিড়ালটা এমন ভাব করছে যেন সে আমাদের হাতের সেই জিলাপি আর তেলে ভাজা খেতে যাচ্ছে। ইকবাল বিড়ালটাকে তাড়াতে চাইল,
এই যা যা,
কিন্তু বিড়ালটা দৌড়ে এসে উল্টো ইকবালের পায়ের বাম পাশে আঁচড় বসিয়ে দিয়ে পালিয়ে গেল। মাটিতে বেশ কয়েক ফোঁটা রক্ত পড়ল। হঠাৎ আমার মনে হলো এই জায়গাতেই তো দুপুরে জবাই করা হাঁসের ঠোঁট, পালক আর পা দুটো দেখেছিলাম। সেগুলো কোথায় গেল? হয়তো বিড়ালটা খেয়ে নিয়েছে। ইকবালকে রুমে নিয়ে গিয়ে স্যাভলন লাগিয়ে ব্যান্ডেজ করে দিলাম। ভাগ্যিস অনেক রাত, মামা আর মামি ঘুমিয়ে পড়েছে, নইলে এত রাতে বেরোনোর মজা বের করত। আমরা যে রুমে থাকি সে রুমে তালা দেওয়া ছিল, চাবি ছিল ইকবালের সাথে, তাই কাউকে ডাকার দরকার হয়নি। ইকবাল বলল,
গোদানটা আমাকে আক্রমণ করলো।
মানে কি?
ওটা কোনো সাধারণ বিড়াল ছিল না।
মানে তুই ঠিক কি বলতে চাচ্ছিস একটু খুলে বলতো।
আমরা এখন যে রুমে আছি, এই রুমটা বাড়ি তৈরি করার সময় থেকে কাঠ আর লাকড়ি রাখার ঘর হিসেবে ব্যবহার করা হচ্ছিল। আমি পাশেরই একটি ছোট্ট ঘরে চৌকি পেতে থাকতাম। পরে বাবা মা ছোট্ট ঘরটাকে কাঠ আর লাকড়ি রাখার ঘর হিসেবে ব্যবহার করবে বলে ঠিক করে, আর এই ঘরটা পরিষ্কার করে রং করে আমি আর মিশুকে থাকার ব্যবস্থা করবে বলে সিদ্ধান্ত নেয়। মিশুক আমার চাচাতো ভাই, দুই ভাইকে একই জায়গায় থাকার জন্য এই সিদ্ধান্ত। তো বাবার কথা মতো মিশুক আর আমি আমরা নিজেরাই ঘর পরিষ্কার করার কাজ শুরু করে দিলাম। তার পরের দিন পাটুল বাজার থেকে রং করার জন্য সকল জিনিসপত্র কিনে আনলাম।
তার আগে ঘর পরিষ্কার করলাম, সব লাকড়ি কাঠগুলো পাশের ঘরে স্থানান্তর করলাম। আমরা যখন একটু ক্লান্ত হয়ে পড়লাম, ঘরের দরজাটা একটু ভিজিয়ে এক কোণে বসে থাকি। মিশুক একটা সিগারেট জ্বালায়। মিশুক যেই না ম্যাচটা জ্বালায়, অমনি ঘরটার এক পাশের একটা তাকে একটি কলসি ছিল, সেটা সজোরে মাটিতে আছড়ে পড়ে আর ঘরের দরজা সজোরে একটা বাড়ি খেয়ে খুলে যায়। মনে হলো একটা দমকা বাতাস এসে সেটাকে খুলে দিয়েছে, কিন্তু না, সেখানে কোনো বাতাস ছিল না। একটু খটকা লাগলেও আমরা বিষয়টি নিয়ে তেমন মাথা ঘামাইনি। যা হোক, এই ঘটনার পরে আর কোনো সমস্যা হয়নি। আমরা ভালোভাবেই ঘর পরিষ্কার করে রং করে থাকার ব্যবস্থা করে নিই। খাট, আলমারির শোকেস আর কম্পিউটারের টেবিল সব নিয়ে এসেছি। সেই ঘরে মিশুক আর আমি থাকতে শুরু করলাম। এই পর্যন্ত ভালোই চলছিল। মিশুক নলডাঙ্গা স্টেশনের কাছে একটা কাপড়ের দোকানে কাজ করে। দোকানে যেদিন মাল আসে সেদিন মাল গোছাতে গোছাতে অনেক রাত হয়। তাই যেদিন মাল আসে সেদিন সে দোকানেই থেকে যায়। ঠিক এমনই একদিন মিশুককে তার কাজের জন্য দোকানে রাতে থাকতে হয়, আর বাড়িতে ছিলাম আমি একা। আমি প্রতিদিনের মতো কম্পিউটারের সামনে বসে আছি, হাতে সিগারেট, কফির মগটা পাশেই রাখা ছিল। আমি মিশুককে ফেসবুকে নক করি, কিরে কখন আসবি?
ভাই, আজ বাড়িতে আসবো না, দোকানে মাল এসেছে। তুমি ভালো করে দরজা লাগিয়ে ঘুমিয়ে যেও।
আমি বিছানায় গিয়ে লাইটটা অফ করে শুয়ে পড়লাম। হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে এসেছে। আমি পানি খাবার জন্য উঠেছি, হালকা বাথরুমও চেপেছে। উঠে দেখলাম পাশেই মিশুক শুয়ে আছে। তাকে ডাকলাম, মিশুক কোনো সাড়া দিল না। ঘুমের ঘোরে ভুলেই গিয়েছিলাম যে মিশুকের আজকে ফেরার কথা ছিল না, কিন্তু এই তো সে এখানেই শুয়ে আছে। যাক, এত কথা না ভেবে বাথরুম সেরে পানি খেয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকাল 7:30 উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে কম্পিউটারের সামনে বসে আছি। এমন সময় মিশুক ঘরে ঢুকল। আমি বললাম,
কখন উঠেছিস আর উঠে কোথায় গিয়েছিলি?
মিশুক এটা শুনে হতবাক হয়ে গেল। সে বলল,
কি বলছো তুমি? আমি তো এই মাত্র দোকান থেকে ফিরলাম। তোমাকে তো কাল রাতে মেসেঞ্জারে নক দিয়েই বলে দিলাম।
হঠাৎ আমার সব মনে পড়ে গেল। তাহলে কাল রাতে আমি কাকে পাশে নিয়ে শুয়েছিলাম আর কাকেই বা রাতে ডেকেছিলাম?
আমি বললাম, মিশুক, কাল রাতে আমার সাথে একটি ঘটনা ঘটেছে। কি ঘটনা?
তারপরে গতকাল রাতে সেই ঘটনা খুলে বললাম মিশুককে। মিশুক ভয়ে জড়সড় হয়ে গেল।
বিষয়টি আমরা বাবা মাকে জানালাম।
বাবা মা শুনে চিন্তায় পড়ে যান। পরের দিন ছিল শুক্রবার। বাবা একজন কবিরাজকে সেসব জানালে কবিরাজ সন্ধ্যার পরে আসবে বলে জানায়। সন্ধ্যা 7টায় বাড়িতে কবিরাজ আসে। আমি, মিশুক, বাবা মা আর বাড়ির লোক সবাই, মানে আমার দুই ভাই, বড় ভাই রবিউল, ছোট ভাই আশিক, সবাই উপস্থিত। সেই নতুন ঘরে, যে ঘরে আমি আর মিশুক থাকি, সেই ঘরে আমাকে মেঝেতে বসিয়ে আমার সামনে একটা চিত্র আঁকা হয়। একটা ত্রিভুজ চিত্র, তার ভেতরে মানুষের মতো আকৃতি একটা ছবি। এবার গোদানকে হাজির করানোর চেষ্টা করা হচ্ছে। আমার এটুকুই মনে ছিল, বাকিটা আমি মিশুক আর বাড়ির সবার কাছ থেকে শুনেছিলাম। ঠিক 15 মিনিট পরে আমার শরীরটা থরথর করে কাঁপতে শুরু করেছিল। ঘরের বাতিগুলো জ্বলানিভা করছিল। মিশুক সেগুলো দেখে ভীষণ ভয় পেয়ে যায়, কিন্তু কি করার, ঘরের বাইরে তো যাওয়া যাবে না। মিশুক দেখল আমার চোখ রক্ত লাল আর গালে একটা কাটা দাগ, কাটারা দিয়ে রক্ত পড়ছে। আমার নাকি কণ্ঠস্বর বদলে গিয়েছিল। আমি বলতে শুরু করলাম,
কেন ডেকেছিস আমায়?
কে তুই? কেন ওর পিছু নিয়েছিস? কি চাস?
আমার ওকে ভালো লাগে, আমি ওকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
তুই এখানে কেন এলি?
আমি এই জায়গাতেই থাকি 400 বছর ধরে। এই জায়গায় এই ছেলের বাবা বাড়ি করার আগে এই জায়গাটা কবরস্থান ছিল, আর ঠিক এই জায়গাটাই ছিল একটা বড়ই গাছ। আমি সেই গাছেই থাকতাম। ওর বাবা বাড়ি করার সময় গাছটা কেটে ফেলে। আমার আর যাওয়ার কোনো জায়গা ছিল না, তাই আমি এই ঘরে থাকা শুরু করলাম। তারপর এই দুই ছেলে এই ঘরে থাকতে শুরু করেছে। এরা দুজনেই সিগারেট খায়, আগুন জ্বালায়। আমার খুব কষ্ট হয়, কিন্তু আমি কখনো কিছু করিনি। শুধু আমি ইকবালকে ভালোবাসি তাই, নইলে কবেই এই দুটাকে পুঁতে দিতাম।
কবিরাজ বলল, তাকে ছেড়ে চলে যেতে হলে তুই কি নিবি বল?
না, আমি যাব না।
কিন্তু গোদান নাছর বান্দা, সে যাবেই না। আরও কিছুক্ষণ চেষ্টা করার পর সে যেতে রাজি হলো। তবে একটা লাল গামছা, লাল দেশি মোরগের রক্ত, আর যদি কোনো প্রাণী এই বাড়িতে জবাই করা হয়, সেটা যেদিনই হোক না কেন, সেটার রক্ত, পা, পালক সবকিছু তার চাই। আর অবিবাহিত ছেলেদের সে বশে আনার চেষ্টা করেই যাবে। এই শর্ত দিয়ে সে চলে যায়। তারপরে কবিরাজ আমি, মিশুক ও বাড়ি বন্ধন করে চলে যায়। যাওয়ার সময় বলে যায়,
বাড়িতে কোনো অবিবাহিত ছেলে বেড়াতে এলে ইকবাল আর মিশুকের সাথে যেন থাকে, কারণ তারা নিরাপদ আছে। আর ইকবাল ও মিশুকের সাথে থাকলে সেই গোদান ভয় দেখালেও কিছু করতে পারবে না।
কিন্তু গোদান আজ আমাকে বিড়াল সেজে আঁচড় দেয়, কারণ আমরা হাতে করে তেলে ভাজা এনেছিলাম, তাও অনেক রাতে। তাই গোদান এই আক্রমণ করেছিল। তবে এ বাড়িতে সে আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কেবল রাতে ঘর থেকে বেরোলেই যা বিপত্তি।
এই ঘটনা শুনে আমি আর মামার বাড়ি যাইনি প্রায় 3 বছর হলো।
Animated stories, best channel you ever seen. Animated.